নমস্কার, আমি বিশ্বদীপ, আবার ফিরে এলাম আপনাদের কাছে আর K for কিচেনে আপনাদের স্বাগত। গরম পড়ে গেছে, গরম মানেই তো সেই পটল ঝিঙে একই রকম রোজকার রান্না। তাই সেই পটল দিয়েই যদি একটু অন্যরকম স্বাদ বদল করা যায়, সেটার একটা প্রচেষ্টা। দেখা যাক রান্নাটা কেমন হয়। আমরা অবশ্য রান্নাটা আগে এক্সপেরিমেন্ট করেছি এবং যথেষ্ট ভালো হয়, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং আমাদের জানাবেন কেমন হলো। তার রান্নাটা কি আপনারা দেখতে থাকুন এবং রান্নাটার নাম আমি সবার শেষে আপনাদের জানাবো। আমি এরকম সাইজের পটল নিয়ে নিয়েছি, পটলগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, পটলের দুদিকের বোটা কেটে নিয়েছি। এবার পটলগুলোকে চিড়ে নিচ্ছি, মাঝখান থেকে হাফ চিড়ে নিচ্ছি এরকমভাবে, এদিকে ঠিক আড়াআড়িভাবে। এটা যদি এদিক দিয়ে চিরি তাহলে আড়াআড়িভাবে এটাকে এদিক দিয়ে চিরছি, মানে একই দিকে নয় কিন্তু, এটা এরকমভাবে চিড়েছি তাহলে এটা এরকমভাবে চিরবো। এই আড়াআড়িভাবে চিড়ে নিচ্ছি পটলগুলোকে। এরকমভাবে আমি দশটা পটল এখানে নিয়েছি, দশটা না এগারোটা পটল। এবং এটা যে আমরা তৈরি করব এর জন্য আমাদের যে উপকরণটা লাগবে, প্রধানত নারকেল লাগবে, সর্ষে লাগবে, কাঁচা লঙ্কা লাগবে, কিছু মশলাপাতি লাগবে। আর তাহলে আমি পটলগুলোকে এইভাবে কেটে নেব সবকটা। আর এইখানে আমি নিয়ে নিয়েছি এরকম নারকেল, নারকেলের ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নারকেলগুলো ফলা করে ছোট ছোট টুকরো করেছি, ওপরের খোসা ছাড়িয়ে নিয়েছি। ওপরের খোসা নারকেলে সবসময় ছাড়িয়ে নেবেন, নইলে পেটে কিছু সমস্যা হতে পারে এবং খেতেও ভালো লাগে না। তা সেই ক্ষেত্রে আমি নারকেলটা, এটা আমি একটা ছোট নারকেলের হাফ মালা নারকেল নিয়েছি এবং সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি এখানে সর্ষে ধুয়ে এক চামচ মতো সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, সেই সর্ষেটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে দেব আন্দাজ মতো বা স্বাদ মতো নুন, সামান্য চিনি, এবং এটাকে আমরা ভালো করে একটা পেস্ট করে নিয়ে চলে আসবো। এগুলো আমরা এইভাবে চিড়ে নিয়েছি আড়াআড়িভাবে, এবং এটা আমরা একটু হলুদ, আন্দাজ মতো নুন এবং একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমরা পটলটাকে একটু ভালো করে মেখে নেব। আমার এখানে তেল গরম হয়ে গেছে, তেল বসিয়ে নিয়েছিলাম এবং পটলগুলো আমরা এর মধ্যে দিয়ে ভালো করে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে।
আর ইতিমধ্যে আমাদের কাছে যেটা আমরা নারকেল, সর্ষে, কাঁচা লঙ্কা, নুন এবং অল্প চিনি দিয়ে আমরা সেটাকে একটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমরা ব্যবহার করব একটুখানি কাজু। এখানে গোটা পনেরো কাজু রয়েছে, যে কাজুটাও আমরা একটু বেটে নিয়ে চলে আসবো। এই মিক্সিং বোলের মধ্যে কাজুটা দিয়ে দিলাম, আর সামান্য জল দিয়ে এটাকে আমরা বেটে নিয়ে চলে আসবো। এটা একসাথে বাটলে কিন্তু হবে না, কাজুটাকে আলাদা বাটতে হবে, সর্ষে এবং নারকেলটা আলাদা আলাদা করে বাটতে হবে। তাহলে কাজুটা বেটে চলে আসুক, আমরা পটলগুলো ততক্ষণ ভেজে ফেলি। এখানে আমরা পটলগুলো এইভাবে ভেজে তুলে নিলাম। এখানে দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর আমরা তিনটে ইনগ্রিডিয়েন্টস এখানে রেখেছি, এটা আপনারা আগেই জানেন। এটা হচ্ছে নারকেল এবং সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে রেখেছি। এটা আমাদের ওই যে গোটা পনেরো কাজু ছিল সেটাতে বাটা রয়েছে। আর এটা হচ্ছে নারকেলের দুধ, আমরা এরকম এক বাটি নারকেলের দুধ ব্যবহার করব এই রান্নাটার জন্য। প্রথমে আমি তেলটা গরম করার পর আমি এখান থেকে আমার পটল যেটা রয়েছে সেটা আগেই বলেছি আপনাদের, আমার কাছে দশ এগারো পিস পটল রয়েছে, আমি এটা এখানে দিয়ে দিলাম। তেলের মধ্যে তিন চামচ পরিমাণ এটাকে ব্যবহার করলাম। খুব হালকা ফ্লেমে আর কি, খুব কম ফ্লেমে এটাকে একটুখানি তেলের সঙ্গে আমরা সাঁতলে নেব। এর মধ্যে আমরা দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক কোয়ার্টার চামচ পরিমাণ, আর মোটামুটি হাই হাফ চায়ের চামচ পরিমাণ আমরা দেব হচ্ছে হলুদ। দিয়ে এটাকে আবার একটু ভালো করে নেড়ে নেব। এটা একদিকে সরিয়ে রেখেছি। আর এখানে আমি হাফ চায়ের চামচ পরিমাণ আদা বাটা, এটা একটু আমরা এখানে আলাদা করে সাঁতলে নিচ্ছি। এবার আদা বাটার সঙ্গে পুরো মিশ্রণটা মিশিয়ে নিয়ে মিনিট খানেক মতো আমরা কম ফ্লেমে, অর্থাৎ লো ফ্লেমে এটাকে একটু সাঁতলে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিলাম নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়েও কিন্তু আমাদের মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নিতে হবে।
দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এখানে আমাদের এবার ব্যবহার করতে হবে আন্দাজ মতো নুন, এবং এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়, সেই ক্ষেত্রে মোটামুটিভাবে হাফ চামচের একটু বেশি চিনি আমরা ব্যবহার করব। এটা আপনারা নিজেদের আন্দাজ মতো করতে পারেন, যেরকম দরকার হবে, মানে স্বাদ মতো আর কি। তাহলে নুন এবং চিনি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এটাকে এক মিনিট মতো এটাকে একটু ফুটতে দেব। এবার আমাদের এখানে এটা ফুটে গেছে। আমরা কি করব, এই যে কাজুটা বেটে রেখেছিলাম, কাজু বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কেউ যদি কাজু বাটা দিতে না চান তাহলেও যে রান্নাটা খুব খারাপ হবে তা কিন্তু নয়, তবে কাজু বাটাটা দিলে এই রান্নার কিন্তু টেস্টটা একদম অন্যরকম হবে। তবে মেন ইনগ্রিডিয়েন্টস বলতে কিন্তু এখানে নারকেল, সর্ষে এবং কাঁচা লঙ্কা বাটাটাই। এবার আমাদের এখানে যে পটলগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে আমরা দিয়ে দেব। ফ্লেম বা টেম্পারেচার খুব কম করে এটাকে আমাদের একটু ভালো করে ফুটতে দিতে হবে। আমাদের রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেল। আমরা এবার এটা তুলে নেব। ঠিক এই রকম হয়েছে ব্যাপারটা। আমাদের রেসিপিটার নাম Narkali Korma. এটা আমরা পটল দিয়ে বানালাম। এটা আপনারা যে কোনো সবজি দিয়েই ফ্রাই করতে পারেন, ঝিঙে দিয়ে হতে পারে, মিক্সড ভেজ দিয়ে হতে পারে, বা আপনারা কোনো আমিষ পদ অর্থাৎ চিকেনও যদি এর সঙ্গে ব্যবহার করেন সেটাও হতে পারে। পুরো ব্যাপারটাই হচ্ছে Narkali Korma. Narkali Korma আমাদের আজকে রেডি হয়ে গেল। তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, জানাবেন কেমন হলো। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে। আর আমাদের চ্যানেলটা লাইক মানে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য। আর আমাদের রন্ধনে বন্ধন সেটা দেখতে ভুলবেন না, অবশ্যই দেখবেন। সকলে খুব ভালো থাকবেন, খুব ভালো কাটান। আজকের মতো বাই।